যে ইমানদার তো তারা যাদেরকে আমি আল্লাহ ক্ষমতা দিলে, আমি যদি ইমানদারকে কি দেই? ক্ষমতা দেই, তাহলে সেই ইমানদাররা ক্ষমতা পেয়ে কি করবে, তারা ক্ষমতার মাধ্যমে কি করবে, আল্লাহ সেই কথাটা এখানে উল্লেখ করেছেন। এবং উল্লেখ করতে গিয়ে আল্লাহ পাক সুনির্দিষ্টভাবে চারটি কাজের কথা উল্লেখ করেছেন যে ইমানদাররা ক্ষমতা পেলে ক্ষমতার মাধ্যমে তারা একে একে চারটি কাজ বাস্তবায়ন করবে। এক নম্বর হলো আকামুস সালাত, তারা সমাজে নামাজ কায়েম করবে। দুই নম্বর হলো আতাউজ যাকাত, তারা সমাজের মধ্যে যাকাতের বিধান বাস্তবায়ন করবে। তিন নম্বর হলো আমারু বিল মারুফ, তারা মানব সমাজে মানুষের মধ্যে ভালো কাজের, সৎ কাজের আদেশ জারি করবে। চার নম্বর হলো ওয়ানাহাউ আনিল মুনকার, তারা যাবতীয় অন্যায় এবং পাপাচারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে দিবে। এই চারটা কাজ করবে কারা? কারা করবে? ইমানদাররা করবে। কখন করবে? যদি আল্লাহ তাদেরকে ক্ষমতা দান করেন। এখানে প্রশ্ন হলো, ক্ষমতার দ্বারা কি উদ্দেশ্য? মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাহ বলছেন আমি যদি তাদেরকে পৃথিবীতে জমিনে ক্ষমতা দেই তাহলে তারা এই কাজগুলো করবে। তাফসীরে কুরতুবী থেকে নিয়ে ইবনে কাসির এবং ইবনে কাসির থেকে নিয়ে আজ পর্যন্ত সকল মুফাসসিরিনে কেরামগণ এখানে মাক্কান্নাহুম তামকিনের যেই তরজমা, যেই ব্যাখ্যা তারা করেছেন, শব্দের ভিন্নতা থাকতে পারে, কিন্তু সকল মুফাসসিরিনদের মর্ম একটাই। এখানে ক্ষমতার দ্বারা আল্লাহ উদ্দেশ্য করেছেন যদি আল্লাহ পাক ইমানদারদেরকে রাষ্ট্র ক্ষমতা প্রদান করেন। আ'তাইনাহুম আস-সালতা ওয়া কাওয়াইনাহুম ফিল আরদ, আল্লাহ বলতেছেন যদি আমি তাদেরকে রাজনৈতিকভাবে রাষ্ট্রীয় ক্ষমতা প্রদান করি তাহলে ইমানদাররা সেই ক্ষমতার মাধ্যমে সর্বপ্রথম অগ্রাধিকার ভিত্তিতে তারা এই চারটা কাজ করবে। নামাজ কায়েম করবে, যাকাত বাস্তবায়ন করবে, সৎ কাজের আদেশ জারি করবে, অসৎ কাজের অন্যায় কাজের প্রতি নিষেধাজ্ঞা জারি করবে।
এই চারটা কাজের কথা আল্লাহ উল্লেখ করলেন। মোহতারাম হাজিরিন, কোরআনে কারীমের এই আয়াতের আলোচনার ভঙ্গি দ্বারা প্রথমেই তো একটা বিষয় প্রমাণিত হয় যে আল্লাহ বলতেছেন মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যদি তাদেরকে ক্ষমতা দেই। এখান থেকে বোঝা যায় প্রকৃত অর্থে ক্ষমতার মালিককে, ক্ষমতা দেন কে, আবার ক্ষমতা চাইলে কেড়ে নেন কে। আল্লাহ যখন কাউকে ক্ষমতা দিতে চান, দুনিয়ার সমস্ত মানুষ চাইলেও আল্লাহ পাকের ইচ্ছাকে তারা প্রতিহত করার সক্ষমতা রাখে না। আবার আল্লাহ যদি কারো কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে চান, দুর্ভেদ্য দুর্গ গড়েও সে তার ক্ষমতার মসনদকে টিকায় রাখতে পারে না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত পৃথিবীতে যুগে যুগে এমন অসংখ্য দৃষ্টান্ত স্থাপন করে রেখে দিয়েছেন। ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, আল্লাহ যখন কাউকে পাকড়াও করার সিদ্ধান্ত নেন, সে তার ক্ষমতাকে মজবুত করার জন্য, ক্ষমতার সিংহাসনকে রক্ষা করার জন্য ক্ষমতার চারপাশ দিয়ে যতই প্রতিরক্ষা ব্যূহ, যত দুর্ভেদ্য প্রাচীর তৈরি করুক না কেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পাকড়াও করতে চান, আল্লাহর পাকড়াওকে প্রতিহত করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। বারবার এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করেছেন। সর্বশেষ বাংলাদেশের মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 2024 সালের 5ই আগস্ট তার জীবন্ত দৃষ্টান্ত আল্লাহ দেখিয়ে দিয়েছেন। ইন্না ফি যালিকা লাইব্রাতাল লিউলিল আবসার। হুশিয়ার, হুশিয়ার, সকলের জন্য সতর্ক বার্তা। কেউ যেন ক্ষমতা পেয়ে নিজেকে দুর্ভেদ্য মনে না করে, কেউ যেন ক্ষমতা পেয়ে নিজেকে অপরাজেয় মনে না করে, কেউ যেন ক্ষমতা পেয়ে নিজের ধরাকে সরা জ্ঞান না করে। যে যত বেশি অহংকারী হয়, যে নিজের ক্ষমতাকে যত বেশি অপ্রতিরোধ্য মনে করে, যে নিজেকে যত বেশি অপ্রতিদ্বন্দ্বী মনে করে, ইতিহাস সাক্ষী তার পতন এবং তার পরিণাম তত ভয়ঙ্কর ভাবে হয়। কাজেই ক্ষমতার পালা বদল এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টিতত্ত্বের অনিবার্য সঙ্গী, অপরিহার্য অনুষঙ্গ। ক্ষমতার পালা বদল হবেই। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। ক্ষমতার পালা বদল করেন কে?
আল্লাহ ক্ষমতার পালাবদল করতে থাকেন, করতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই সকল নীতি অলঙ্ঘনীয়, অপরিবর্তনীয়, তার মধ্যে এটাও একটা নীতি যে আল্লাহ ক্ষমতার পালাবদল করতে থাকেন। কাউকে অল্প দিন ক্ষমতায় দেন, কাউকে একটু বেশি দিন ক্ষমতা দেন, কিন্তু ক্ষমতা কারো জন্যই চিরস্থায়ী নয়। এই জন্য আমাদের সকলেরই সজাগ এবং সতর্ক থাকা চাই। আল্লাহ আমাদেরকে সকলকে এই আয়াতের মর্ম থেকে নসিহত গ্রহণ করার তৌফিক দান করেন। এখান থেকে এই কথাটাও বোঝা যায়, যেহেতু ক্ষমতার আসল মালিককে, এই জন্য ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের আলোকে, রাষ্ট্রের মূল মালিক হলেন আল্লাহ, পৃথিবীর মূল মালিক হলেন আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যারা ক্ষমতাসীন হয় তারা আল্লাহর পক্ষ থেকে মানুষের উপর, জনগণের উপর, নাগরিকদের উপর আল্লাহর প্রতিনিধি হিসাবে তারা ক্ষমতা প্রয়োগ করে, আল্লাহর প্রতিনিধি হিসাবে তারা শাসন কার্য পরিচালনা করে। কিন্তু মানুষ নিমক হারাম, মানুষের মধ্যে অধিকাংশ মানুষই নিমক হারাম হয়, বিশ্বাসঘাতক হয়, গাদ্দার হয় অধিকাংশ মানুষ। এটা আল্লাহর কোরআনে আল্লাহ বারবার বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, যে মানুষ বড় নাশকর এবং নিমক হারাম। আপনি মিল কলকারখানার মালিক, ফ্যাক্টরির মালিক, আপনি টাকা পয়সা মেহনত করে বিশাল অনেক কষ্ট করে ফ্যাক্টরি বানিয়েছেন, মিল কারখানা দিয়েছেন, এক লোকরে বানাইছেন ম্যানেজার, চাকরি করে আপনার, খুব ভালোবেসে বিশ্বাস করে ম্যানেজার বানাইছেন। এখন 1 বছর, 2 বছর, 3 বছর পরে ম্যানেজার যদি দাবি করে যে এই মালিক, এই মিল, এই ফ্যাক্টরি, এই কারখানা, এটার আমি মালিক, বলেন এবার আপনি ওই ম্যানেজাররে কি বলবেন? ওই ম্যানেজারকে আপনি গাদ্দার এবং বিশ্বাসঘাতক বলবেন। ম্যানেজারের কাজ হলো মিল কলকারখানা পরিচালনা করা, এমনভাবে পরিচালনা করা যেমন ভাবে পরিচালনা করতে মালিক অর্ডার করে। মালিকের নির্দেশ অনুযায়ী ম্যানেজার পরিচালনা করবে। দেখা যাবে কাজ সব ম্যানেজার করতেছে, বিল ম্যানেজার দিবে, অর্ডার ম্যানেজার দিবে, মাল ম্যানেজার আনবে, সাপ্লাই ম্যানেজার দিবে। দেখা যাবে সব ম্যানেজারই করতেছে। এগুলো করতে করতে কখনো যদি ম্যানেজার মনে করে যে তাহলে এই ফ্যাক্টরি আর এই মিলের মধ্যে মালিকের ইচ্ছার বাইরে আমার যখন যা ইচ্ছা তাই করব, এটা যদি মনে করে, দুনিয়ার কোন মালিক এই ম্যানেজারকে রাখবে?
মোহতারাম হাজিরিন, একটা মিল ফ্যাক্টরি ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে এর যে ওনার এবং এর যে মালিক আর ম্যানেজারের যেই সম্পর্ক, পৃথিবীতে যে কোনো রাষ্ট্রের মধ্যে আল্লাহর সাথে সরকারের সেই সম্পর্ক। প্রকৃত মালিককে আল্লাহর পক্ষ থেকে সরকার হলো তার ম্যানেজার। সরকারের কাজ হলো আল্লাহর অর্ডারের ভিতরে থেকে, আল্লাহর নির্দেশের ভিতরে থেকে জনগণের সেবা করা, মানুষের শাসন কার্যক্রম পরিচালনা করা, রাষ্ট্রের শৃঙ্খলা রক্ষা করা, জনগণের বিভিন্ন উন্নয়নে ভূমিকা পালন করা, এটা হলো সরকারের কাজ। আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন জারি করা, আল্লাহর হুকুমের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা, আল্লাহর কোরআনের আইনকে উপেক্ষা করে নতুন আইন তৈরি করার নামই হলো গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা। মোহতারাম হাজিরিন, কাজে এই জন্য ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের মূল বুনিয়াদ হলো এই জায়গায়। পৃথিবীর মানব রচিত প্রতিটি মতবাদ, প্রতিটি রাজনৈতিক মতবাদের সাথে ইসলামের মূল পার্থক্য এই জায়গায়। গণতন্ত্র বলে গভর্নমেন্ট অফ the people, জনগণ হলো ক্ষমতার মালিক, ইসলাম বলে ক্ষমতার মালিক আল্লাহ। মোহতারাম হাজিরিন, এদিকে আলোচনা বেশি লম্বা করা যাবে না, রাত গভীর হয়েছে। আমি আপনাদেরকে প্রথম এই পয়গাম দিলাম, যারা মনে করেন যে আমরা আল্লাহর বান্দা, যারা বিশ্বাস করেন যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বান্দা হিসেবে, আল্লাহর গোলাম হিসেবে আমাদের দায়িত্ব আর কর্তব্য হলো আমাদের রবের এই জমিনে আমার রবের সঙ্গে যারা গাদ্দারি করে এমন কোন ম্যানেজার যেন এই জমিনে থাকতে না পারে। আল্লাহর আইনকে উপেক্ষা করে, আল্লাহর জমিনে আল্লাহর সঙ্গে বিদ্রোহ করে আল্লাহর বান্দাদেরকে যারা নিজেদের গোলামে পরিণত করতে চায়, সেই খোদাদ্রোহী ক্ষমতা দখলকারী সকল অপশক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে দ্বিতীয় যেই কথা বলতেছেন, প্রথম কথা হলো ক্ষমতার মালিক আল্লাহ। ইমানদারদেরকে ক্ষমতায় নিয়োগ দেন আল্লাহ। ইমানদাররা ক্ষমতা পরিচালনা করে নিয়াবাতান আনিল্লাহ, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে। কাজেই রাষ্ট্র ক্ষমতা পরিচালনার সরকারের মূল নীতি হবে যে আমি আমার আল্লাহর দেওয়া ফ্রেমওয়ার্কের ভিতরে, আল্লাহর দেওয়া গাইডলাইনের ভিতরে থেকে আমি রাষ্ট্র পরিচালনা করব। যেই সরকার ব্যবস্থা আমার আল্লাহর দেওয়া গাইডলাইনের বাইরে চলে যায়, তারা খোদাদ্রোহী, বিশ্বাসঘাতক। মনে রাখবেন, যেই ব্যক্তি, যেই গোষ্ঠী, যেই দল খোদার সঙ্গে গাদ্দারি করতে পারে, জনগণের অধিকার তারা কোনোদিন আদায় করতে পারে না। ভাই, এটা একটা সহজ কথা, এটা সাধারণ বিবেকের কথা। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা জবাব দেন বুঝে শুনে। কোন মানুষ যদি বাবার সঙ্গে গাদ্দারি করে, কোন মানুষ যদি তার জন্মদাতা, তার গর্ভধারিণী মায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, ওই মানুষটা তার ভাইয়ের অধিকার কতটুকু দিবে বলেন? বলেন। যে তার বাবার অধিকার মেরে খায়, যে তার বাবার সঙ্গে গাদ্দারি করতে পারে, যে তার গর্ভধারিণী মায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে, সে এলাকাবাসীর হক দিবে? সে তার ভাই বোনদের হক দিবে? তো ভাই, বাপ মা হলো দুনিয়াতে মানুষের আসার মাধ্যম, আর ভাই বোন আর বাকি সব তো পরে। তো সেই বাপ মা হলো হক সবচেয়ে বেশি। তো বাপ মার সঙ্গে যদি কেউ গাদ্দারি করে, তার দ্বারা কোনোদিন তার ভাই বোনরা হক পাওয়ার কোনো চিন্তাই করা যায় না। তো বাপ মার সঙ্গে যে গাদ্দারি করে, তার দ্বারা যেরকম ভাই বোন হক পাওয়ার কোনো সম্ভাবনা নাই, যারা আল্লাহর সঙ্গে গাদ্দারি করে তাদের দ্বারা জনগণ কোনোদিন তাদের হক পেতে পারে না।